আমি প্রথম থেকে বলেছি আমার ছেলেকে খুন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
দীর্ঘ ২৯ বছর পর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হলেও তার মধ্যে অন্যতম আজিজ মোহাম্মদ ভাই। ঘুরে ফিরে আলোচিত এই হত্যাকাণ্ডে আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম সামনে এসেছে বারবার। শুধু সালমান শাহর ঘটনাই নয়, ৯০ দশকের আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলাতেও এই আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম উঠে আসে। শোনা যায়, সালমান শাহ মারা যাওয়ার আগে একটি পার্টিতে সালমান শাহের স্ত্রী সামিরাকে চুমু দেন আজিজ। এতে ক্ষিপ্ত হয়ে সকলের সামনে আজিজকে চড় মারেন সালমান শাহ। এটাকে মোটিভ হিসেবে ধরেন অনেকেই। সে সময় সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে দুইবার জিজ্ঞাসাবাদ ও করা হয় আজিজ মোহাম্মদ, কিন্তু পরে তাকে ছেড়ে দেয়া হয়। কে এই আজিজ মোহাম্মদ ভাই, যাকে নিয়ে আছে নানা গল্প, নানা রহস্য? আর এসব গল্পের বেশিরভাগই চলচ্চিত্র জগতের নারী ও হত্যা রহস্যের। সাধারণত মাফিয়া ডন বা গডফাদারদেরকে ভাই ডাকে তাদের অনুগতরা, কিন্তু আজিজ মোহাম্মদ ভাইয়ের নামের সাথে ভাই শব্দটি মূলত তাদের বংশপদবী। ৯০-এর দশকে আজিজ মোহাম্মদ ভাই এমবি ফিল্মসের ব্যানারে চলচ্চিত্র প্রযোজনায় এসেই নিজের আধিপত্য বিস্তার করেন। পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, মিডিয়া মালিক ও সাংবাদিকরা সমীহ করে চলত তাকে। এরশাদ সরকারের আমলে তিনি একবার গ্রেপ্তার হন। প্রচলিত আছে, এক নারী নিয়ে দ্বন্দ্বের কারণেই এরশাদ তাকে গ্রেপ্তার করিয়েছিলেন। তবে তিনি ব্যাপকভাবে আলোচনায় আসেন ১৯৯৭ সালে সে সময়ের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ রহস্যজনক মৃত্যুর পর। এর ২ বছর পর ঢাকা ক্লাবে খুন করা হয় আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরীকে। সেই হত্যাকাণ্ডেও আজিজ মোহাম্মদ ভাই জড়িত থাকার অভিযোগ ওঠে। ১৯৬২ সালে আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্ম হয় পুরান ঢাকার আরমানিটোলায়। পারিবারিক সূত্রে আজিজ মোহাম্মদ ভাই ব্যবসায়ী। দেশে বিদেশে রয়েছে নানা রকমের ব্যবসা, আবার মাদক ব্যবসার সাথে জড়িত থাকার প্রমাণও পাওয়া গেছে। কথিত আছে, ভারতের পলাতক ডন দাউদ ইব্রাহিমের সঙ্গেও রয়েছে তার ঘনিষ্ঠ সম্পর্ক। বর্তমানে আজিজ মোহাম্মদ ভাই সপরিবারে থাইল্যান্ডে থাকেন, সেখান থেকে ব্যবসা পরিচালনা করেন। তার স্ত্রী নওরিন মোহাম্মদ ভাই দেশে এসে এখানকার ব্যবসা দেখাশোনা করেন। ইদ্রিস আলম, বাংলাভিশন।